এই খবরটা নিবেদন করছে।
কম খরচে আধুনিক চিকিৎসার সুবিধা পেতে চলে আসুন দি শহরারহাট নার্সিংহোমে। আইসিসিইউ ডায়ালিসিস সহ নার্সিংহোমের নবতম সংযোজন সিটি স্ক্যান, কোলোনোস্কোপি ও এন্ডোস্কোপি। চব্বিশ ঘন্টা অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা আপনাদের সেবায় শুধুমাত্র জাহিরদার নার্সিংহোম। ঠিকানা শহরারহাট, বেনেপাড়া, ফলতা রোড। যোগাযোগের মাধ্যম nine four three four zero three eight one one six, nine eight three zero one three four seven one eight.
এই খবরটা নিবেদন করছে।
কম খরচে সুচিকিৎসা ও উন্নত পরিষেবা পেতে হলে আপনাকে আসতেই হবে জীবনতরী নার্সিংহোমে। ঠিকানা কপাটহাট স্টেট ব্যাংকের বিপরীতে, DiamondHarbour, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগের number eight one four five one zero double seven four five এবং nine seven three two six three five one four three এবং nine seven three four nine zero three six one zero.
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার DiamondHarbour সুলতানপুরের লাইট হাউসের মাঠে জে পি নাড্ডার সভার প্রস্তুতি পর্বের জন্য ডায়মন্ড হারবারের বিভিন্ন জায়গায় বিজেপির তরফ থেকে পোস্টার লাগানো কর্মসূচি চলছিল। অজ্ঞতা তাদের উপরে লাঠি নিয়ে ও বন্দুক নিয়ে আক্রমণ চালায় দুষ্কৃতীরা বলে জানা যায়। গুরুতর আহত অবস্থায় DiamondHarbour হাসপাতালে ভর্তি হয় DiamondHarbour শহর মণ্ডলের সভাপতি সুরজিৎ হালদার সহ অন্যান্যরা। অভিযোগের তীর এখন তৃণমূলের দিকে।
চেনেন তাদের যারা মারলো আপনাদের?
না, সব বাইরের লোক, কাউকে চিনতে পারিনি। আর প্রচন্ড কুয়াশা ছিল দাদা।
কোথায় ঘটনাটা, কোন জায়গায় ঘটলো,
এটা ডায়মন্ড আবার নতুন পোলের ওপর ঘটেছে।
কখন ঘটেছে,
এই সকাল তখন সাড়ে ছটা ছটা সাড়ে ছটা হবে।
ছটা বাজে। কতজন আহত আপনাদের?
আমাদের প্রায় দশ বারো জন এরকম ভাবে আহত হয়েছে কম বেশি, কিন্তু সবাই চারিদিকে ছিটকে গেছে। এখনো বলতে পারছি না কে কোথায় আছে।
কি নাম আপনার?
সুরজিৎ হালদার, DiamondHarbour টাউন সভাপতি।
একটু বাইরে গেট ছবিটা করে নিন।
আমার গাড়িটা ভাঙচুর হয়েছে,
গাড়িটা কোথায়?
গাড়িটা।
একটা ভাঙা আছে দেখা যাচ্ছে।
ভাঙা বলতে সে আয়না ফায়না খুলে।
ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
শহরারহাটে এই প্রথম ফ্রিজ, টিভি, এসি, ল্যাপটপের বিশাল সম্ভার নিয়ে নতুন রূপে উপস্থিত আপনাদের পরিচিত বিবেক এন্টারপ্রাইজ। জিরো পার্সেন্ট ইন্টারেস্টে সহজ মাসিক কিস্তিতে আপনাদের পছন্দের ইলেকট্রনিক সামগ্রী কিনতে চলে আসুন শহরারহাট নতুন রাস্তার মোড়ে Bibek enterprise. Phone number nine six four seven two nine seven nine two six. নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সব খবরের নোটিফিকেশন পেতে বেল আইকনের অল বাটনটি প্রেস করুন।